আসসালামু আলাইকুম। এটা হচ্ছে মসজিদুল ইতনাইন কেবলা, মানে দুইটা কেবলার মসজিদ, যে মসজিদে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই কেবলা নামাজ পড়ছিলেন। প্রথম মসজিদুল আকসা, তারপর হচ্ছে কাবা। এই জন্য এটার নাম হচ্ছে দুই কেবলার মসজিদ। মাশাআল্লাহ, এখানে অনেকে আসে, যারা উমরা করতে আসে, হজ করতে আসে। এই জায়গাটা অবশ্যই এসে ঘুরে যাবেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা জায়গা দেখার মতো। আসলে আল্লাহর ঘর মসজিদ তো সুন্দরই, সেটা যেমনই হোক সুন্দর, বাট এটা এটা সুন্দরের চেয়ে আরো অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ। এখানে আসলাম আমরা, আসার পরে নামাজ পড়লাম, এখানে দুই রাকাত নামাজ পড়লাম। আপনারা যারা আসতে ইচ্ছুক, যারা আসবেন অবশ্যই মদিনাতে, যারা আসবেন মদিনাতে যে কেবলা তিন মসজিদ বলে যেটাকে, মানে দুই কেবলার মসজিদ, এখানে আসবেন, এসে ঘুরে যাবেন, ভালো লাগবে। আসসালামু আলাইকুম।